আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঘরের ভিতর অচেনা অতিথি এন্টিনিয়া। আসলে কি বলবো, দেখতেই এন্টিনিয়ার মতো লাগতেছে আমার কাছে। এটা বলে বোঝাবার শেষ নাই। একেবারে ছোটোকালে সেই স্মৃতিগুলো মনে করাই দিছে। এই যে বউ কাঁকড়া, আমাদের আঞ্চলিক ভাষায় বলে বউ কাঁকড়া। আর এটা দেখতে কিন্তু আমার কাছে ঠিক যে আগের টিভি ছিল, টিভি যে এন্টিনিয়া ছিল ওটার মতোই। কি বলবো, হেসেই ফেললাম, সরি। আজকে এখানে আমি আলু দিয়ে লইট্টে মাছ শুটকি রান্না করব, আর এটা তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা প্লিজ তোমরা আমার ভিডিওটাতে জয়েন হলে একটা লাইক দিয়ে দেখা শুরু করবে। আর নতুন আর এই লইটা শুটকিটাকে আমি আগে থেকে শুকিয়ে কেটে রেখেছিলাম, তা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্ট বক্সে কমেন্ট দিয়ে যাবে আমার শুটকি মাছ রান্নাটা কেমন হলো। আর এটাকে শুকনাভাবে এই যে কড়াইতে ভাজি করে নিচ্ছি। আর এভাবে করে নিলে কিন্তু অনেক সুন্দর খেতে টেস্ট লাগে। এখানে এক টুকরো দারচিনি, একটা এলাচ আর পেঁয়াজ রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন পেস্টটা দিয়ে আমি ভালোভাবে এটাকে একটু কষিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিয়েছি হলুদ আর মরিচ গুঁড়া। হলুদ মরিচ গুঁড়া দিয়ে আমি এটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
কষিয়ে নেওয়া হয়ে গেলে একটু পানি অ্যাড করে দিয়ে আমি এর ভিতরে একটু জিরা বাটা দিয়ে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুবই একটা টেস্ট আসবে। এই যে একটু পানি দিয়ে আমি এর ভিতরে আলু আর হচ্ছে যে মাছগুলা ভাজি করে আমি ধুয়ে নিয়েছি ওগুলাকে দিয়ে একসাথে কষিয়ে নিচ্ছি সুন্দরভাবে। সাথে একটু পানি অ্যাড করে দিচ্ছি। এভাবে করে রান্না করলে কিন্তু যে উটকো গন্ধটা ওটা কিন্তু চলে যাবে।
এটাকে সুন্দরভাবে পানি দিয়ে কষিয়ে নিয়ে আমি আর একটু পানি অ্যাড করে দিচ্ছি, আর এটা সুন্দরভাবে কিন্তু সেট হয়ে যাবে। আর কিছুক্ষণের জন্য কুক করে নেব। ততক্ষণ তোমরা আমার ভিডিওটার সাথে থাকো শেষ অবধি পর্যন্ত, স্কিপ না করে। আর আমরা এক কথায় বলতে গেলে গেঁয়ো বাঙালি, আর গ্রাম অঞ্চলে অনেকেই সবাই এরকমটা করে। রান্নার পরে যে হাতা খুন্তি আছে ওগুলাকে এক এক জায়গায় রাখে, ওটার যে মশলা তেল ওটা অন্য জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে। তাই আমরা কিছু এখানে যদি এইভাবে করে রাখি গামলার ভিতরে, তাহলে কোথাও তেল মশলা ছড়িয়ে ছিটিয়ে যাবে না, একটাই পরিষ্কার করে নিলে হবে কোনো ঝামেলা ছাড়া। আর এই যে আমার রান্নাটা শেষের দিকে একটা পোলাও পাতা দিয়ে দিয়েছি এটার ভিতর। আর এর জন্য আর কি আমার যে শুটকি মাছের উটকো যে গন্ধটা আছে ওটা কিন্তু চলে যাবে। আর খুবই টেস্ট লাগে খেতে। কোনো শুটকি মাছের যে ঘ্রাণটা অনেকে আছে খেতে পারে না, তার জন্য এই টিপস। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।